আর যদি ডিগিটারে 4টা বন্ধ করব 4 বন্ধকের 1 বন্ধক পর্যন্ত যদি গ্লেস্টার মাপো তাহলে ওই বুবাই ভাই 4 গ্লাস কথা ঠিক ঠিক আছে हां ভাই আমার তোমরা ঠিক আছে আমার কথা হলো ডিগিটারে 4টা ভাগ করব 4টা ভাগ কোря যদি গ্লেস্টা এক ভাগ পরিমাণ বড় হয় তাহলে 4 গ্লাস পানি হবে

কোম্পানি মোবাইল দেখবো আমি না চালাই আমার বাবী তো আমার বাড়ি বেশি দূরানাই যে হালুয়াঘাট আমার বাড়ি আমার নাম ইসমাইল কোন বাজি কোনো খেলা কোনো কৌশল আমরা ডাক দিলে পাইবা আমি রহস্য ভাঙ্গাই দেন আলাইকুম